সত্তর সাল টাকা হয়নি।
তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ কেটে যায়। আর ভিডিও শুরু করি রাত 12টা থেকে, তা এখন বাজছে 12:30, 12টা বাজছে। তখন ভিডিওটা আরম্ভ করে আমাদের কাজ তো রেডি হয়ে গেছে।
আমার সবেরা ছেলে উঠে গেছে।
কাকা চুল উঠে গেছে, কাকা চুল উঠে গেছে। আর এদিকে রাত্রে 12টার সময় আরম্ভ করেছে, কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের খাবার বানানো হবে, ঠিক আছে? তা আজকে আমাদের কি খাবার বানানো হচ্ছে সেটা তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। আর আমার একটা কাজ দেখো, মানে রাত 12টার সময় কি হালকা টিফিন করি দেখো।
বল
রাত 12টার সময় কেউ নাস্তা মানে হালকা টিফিন করছি আমি, মানে একটা দই বড়া খাচ্ছি, আর তারপরে ভাত খাবো।
তোমরা ভাত খাবো।
মানে এইদিকে দাদা আসছে কড়াই দিতে। এই দেখো, এই দাদা এখন এসছে কড়াইটা ধুয়ে নিয়ে, তারপরে কড়াই দেখো দেখতে পাচ্ছ, কড়াই এখন ধুয়ে হয়ে গেছে, তখন রান্না এই সবে বসাবে। তা আমি এখন একটা দই বড়া খাচ্ছি, আর কি করছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, কীভাবে আলু চোখা করতে হয় সেটা তোমাদের দেখাবো। আইটেমটা আছে ভালো আইটেম আছে আমাদের। ওই তো চাবি দিয়ে দেবো। আর দেখাচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে আজকে আমাদের খাবার আইটেম। পটল আছে আর কি সব আছে। এইটা দিয়ে হচ্ছে আলু চটকাবে, আলু দিয়ে মাখানো হবে, ঠিক আছে?
পটল সবজি বানা।
পটলের সবজি হবে আজকে, আজকে পটলের সবজি বানাবে।
বড় বড়, হ্যাঁ ঠিক।
তা আজকে দই বড়া দেখেন। দেখো বন্ধুরা, আমি আমরা কোথা জায়গায় রেখে খাচ্ছি, দেখো শুধু এই শুধু খাবার। কি আওয়াজ করছে এরা। এখন সবে দই বড়া খাচ্ছি, দই খেতে লেগে গেছে। আর ওই যে এখন সবজি বানাচ্ছে, রাত 12টার সময় রাত 12টা বাজছে, রান্না হবে, তারপর খেতে আমাদের সে একটা।
আর কিছু আর পটল
তা খিদে পেয়েছে, তখন ভাবলাম কী খাবো, তা দোকানের মধ্যে এত খাওয়া থাকে, তাই দই বড়াটা সব থেকে আমার ভালো লাগে। তার দই বড়াটাতে সব রকম পাইলে থাকে, তো তার জন্য খেতে খুব ভালো লাগে, তাই এটাই খাই আমি। তারপরে একটার সময় তো খাওয়া আমাদের যাচ্ছে ভাত আর রাইস। তো এই আইটেম দেখতে পাচ্ছ, পটল কুঁদরি, এই সরি পটল আর বটবটি, তার সাথে টমেটো আছে, আর কিছু দেবে, আর একটু সব তো নামানো আছে রেডি। তো এটি খেয়ে নিই, তারপর তোমরা আবার দেখা যায় কী করছে না করছে, ঠিক আছে? ছেলে যখন গ্যাস ধরাবে, গ্যাস ধরাবে এত ভয় ধর, এত বড় ছেলে গ্যাস ধরাতে বানাচ্ছি, দেখো কেউ গ্যাস ধরাবে, কাগজ নিয়ে তারপর গ্যাস ধরাবে। হ্যাঁ, কাগজ নিয়ে গ্যাস ধরাচ্ছে, বুঝো কি অবস্থা দেখেছো? এই অবস্থা ক্যান্সেল হয়ে গেছে, মানে গ্যাস ধরাবে কাগজ নিয়েছে সে ধরাবে, মানে চলছে না। আর এই যে কাকা আমার চেয়ার দুটো বিশাল আওয়াজ হচ্ছে, আর কিরকম ইয়ে দেখো, শুধু দেখো। আর এদিকে পেঁয়াজ কাটতে লেগেছে, এই তো পেঁয়াজ কাটছে বাবু, পেঁয়াজ কাটিং হচ্ছে এখন। এই রান্নার দিকে মাছটা ভালো তরকারি করে, ভালো সবজি বানায় দাদা ভাইটা। দাদা ভাইটা ভালো সবজি বানায়, আর আমি কি করি শুধু খাই, আমাদের দাদা সবজি বানানো হয় না। বলছি দাদা হাসছে, দেখো দেখো দেখো, আরে নাম করছে, পছন্দ করছে, মানে বিশাল হাসি হচ্ছে। আর ওই কাকা তখন মুখে দেখছে কাটিং, দেখো কাকা কাজ করছেন, আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছে বলছে, মানে কড়াই চাপিয়ে দিয়েছে। এখন আমাদের ভাজা চলছে, পটল আর বটবটি সব একসাথে ভাজা হবে।
দিয়ে দাও। বাবা রে, কোথা থেকে সরে দিচ্ছে দাও, ভয় খাচ্ছে, খালি ভয়। দেখো
হ্যাঁ,
শুধু তো খেলেই চলবে না, তার সাথে একটু হাত লাগাতে হবে তো, তাই তো। তা আমাকে এখন নাচতে দিয়েছে, বলে এটা তেলে না ভালো করে, আমার বলছে নাচছি, বুঝতে তো। এখন এক হাতে করে নাড়ি আর এক হাতে তোমাদের কিছু শেয়ার করি। আর ওইদিকে এখন টমেটো কাটছে, এই দেখো
সয়াবিন হলে ভালো, আরো ভালো।
টমেটো কাটতে লেগে গেছে, টমেটো কাঁচা পেঁয়াজ তো কাটা হয়ে গেছে। আর এদিকে তো আমাকে দিয়েছে সবজি নাড়তে,
গাজর
সবজিটাকে ইয়ে করার জন্য, মানে পটল কি গাজর, গাজরও আছে, মানে আমাদের সব রকম মিক্স রকম সবজি আছে, ঠিক আছে।
গাজর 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 এই গাজর গাজর
আর এই তো গাজর তো আছে, গাজর কাটবে। আর এদিকে তো আমাকে ভালো করে কষতে হবে, না কষলে তো ভালো। আর এটা তেল দিয়েছি, এত তেল খাওয়া ভালো নয় বেশি।
এগুলো বেরিয়ে যাবে, তুই কি করবি?
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পেঁয়াজ সরি আদা রসুন সব দেওয়া হয়ে গেছে। আর এই তো টমেটো চলে এসেছে, তা টমেটো একসাথে দিয়ে দিয়েছে। এবার দেবে পেঁয়াজ, তা পেঁয়াজটা লাস্টে দেবে মনে হয়, ও পেঁয়াজ কুচিয়ে রেখেছে। আর এদিকে তখন আর এই তো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর আবার তেলের চপচপ করে গেছে। আর এদিকে আমাদের হিরো দাদা এখন রান্না করছে, রান্নার দিকে মাস্টার আছে। আর এদিকে পেঁয়াজ তো কাটা আছে, এটা পেঁয়াজ আর গাজর পেঁয়াজ
আপনারা যে যে খেতে চান তো আসতে পারেন।
আমাদের কাছে খাবার খেতে, তাই তো সবজি খেতে চলে আসবে।
হ্যাঁ,
সবজি বলো, আবার মাছের ঝাল বলো, তোমার
মাছের ঝাল থেকে পনিরের তরকারি থেকে সব রকম আইটেম জানি রান্না করতে আমরা।
সব রকমই। তা দাদা সব রকমই আইটেম জানে। তা যদি কারো খাবার ইচ্ছা থাকে তা তাড়াতাড়ি চলে এসো এখানে। তা যে জায়গাটা হচ্ছে খড়গপুরে চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তা এদিকে সবজি তো আমরা আগে খেয়ে নেবো, যদি না আসো তাহলে আমরা খেয়ে নেবো, ঠিক আছে। আর যদি আসো তাহলে রেখে দেবো তোমাদের জন্য। আর তার সাথে আবার কি একটা জিনিস আছে দেখছো, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো, এই হচ্ছে আলু। এটা কি আলু, কাঁচা আলু না সেদ্ধ আলু? তোমরা কমেন্ট করে জানাবো। এটা কি সেদ্ধ আলু আছে না কাঁচা আলু আছে বলো তো, একটু কমেন্ট করে একটু জানাবে আমাকে। কমেন্ট করে জানাবে যে এটা কি কাঁচা না সেদ্ধ আলু। তোমাদের আমি রিপ্লাই দিয়ে দেবো যে ঠিক বলেছে কিনা। আর এদিকে তখন দাদা এখন নাচতে ব্যস্ত। গাজর গাজর আর এদিকে তোমার সবজি তো ধরো সব রকম দেওয়া হয়ে গেছে।
ও সব মিক্সচার, মিক্সচার সবজি, মিক্সচার সবজি, মিক্সচার সবজি, মিক্সচার।
দেখা, এইটা দেখা,
তোমরা এটা কি নিয়ে এসছো এটা বলো?
এটা আছে চিজ।
ও চিজ।
তো আমাদের আজকে
আমাদের আইটেম হচ্ছে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে।
পেঁয়াজ আছে, পটল,
আর এদিকে ও ভিডিও আরম্ভ করে দিয়েছে। দেখো দেখো কতজনের লক বানাচ্ছে, দেখো শুধু তোমরা দেখো। মানে আমাদের এখানে খাবার দোকান এসে মানে লক বানাতে আরম্ভ হয়ে গেছে।
চিজ দিয়ে বরবটি, পটলের তরকারি হচ্ছে আমাদের। এটা হচ্ছে চিজ আমাদের, দেখতে পাচ্ছ চিজ।
দেখো কত সুন্দর, দেখো দেখো ও ক্যামেরা আরম্ভ করে দিয়েছে। ও রান্না করবে না এদিকে লক বানাবে, ও চারিদিকে লক বানাচ্ছে, খালি লক বানাচ্ছে, লক লক আর লক, ব্লক বানাচ্ছে, খালি ব্লক আর ব্লক। ও ব্লক বন্ধ হয়ে গেছে, এবার রান্না কমপ্লিট দিচ্ছে। বন্ধুরা দেখো আমাদের প্রায় শেষের দিকে হয়ে এসছে সবজি বানানো। তা আমাদের সবজি বানানো তো দাদা ভাই তো দেখতে পাচ্ছ। আর কি দিচ্ছ এটা?
বাটার,
এ ভগবান, বাটার দিও না, আমরা বাটার খেয়ে তো আমরা পেট খারাপ হয়ে যাবে। দেখো কত রকম কত কি দিচ্ছে।
হ্যাঁ
তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি সবজি বানানো হয়ে গেছে, তার সাথে ভাগও আরম্ভ হয়ে গেছে। তাই এইদিকে ভাগ করছে, এখানে আমরা তিনজন আছি তাই তো? তা তিনজন আছি, কি বলছো তিনজন আছি তো নাকি বলো?
হ্যাঁ,
তিনজন আছি, তার জন্যে ভাগ করছে। আর কার পলিথিনে ভরবে। তা ওইটা হচ্ছে আমাদের একটা কাকার জন্য, যে কাকাটা আছে এখানে, সেই রমেশ কাকা বললে তার জন্য একটু ভাগ করে রেখেছিল। আর আমাদের সবজি পলিথিনে ভরা হবে, ওইটা পলিথিন বার করছে, মানে ক্যারি ব্যাগ। তার ক্যারি ব্যাগে আমাদের ভরবে। আর আজকে আমার দই বড়াটা খেয়ে কী বলবো বলার কিছু নেই, দই বড়াটা খেলাম 12টার সময়, তা একটু হজম হবে তারপর খাবো। তাই তো ভাগ করছি
তাহলে দুপুরে যাবো না তরকারি
মুড়ি দিয়ে।
দুপুরে যাবে।
সবজি তো আমাদের রেডি হয়ে গেছে, সেবার সবজি প্যাকিং হয়ে গেছে। আর কি বলতো, একরকম সবজি টেস্ট করতে দিলে, বলে দেখ কীরকম খেয়ে লাগে। তা দেখতে হবে কি বানিয়ে সবজি দাদা বানিয়েছে, মানে আমাকে টেস্ট করার জন্য রাখা হয়েছে।
ঠিক আছে তো রান্না? হ্যাঁ ঠিক আছে তো।
ঠিক আছে। আর গরম গরম ভালো লাগে সবজিটা, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে সবজিটা, ভালো লাগছে খেতে সবজিটা।
ভালো আছে।
আর এদিকে তো দাদা ভাই দেখো কী করছে, ভিডিও আরম্ভ করে দিয়েছে,
কি দেখতে পাচ্ছি
চলে এসে খাবে তো।
তোমাদের বিয়ে, তোমাদের বিয়েতে আমি রান্না করতে যাবো, আমি পূজা দিই, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের যদি কারো বিয়ে থাকে তা বলবে দাদাকে, দাদার সাথে কন্ট্যাক্ট করবে, তার দাদা চলে যাবে রান্না করতে, সবজি ভালো বানাতে পারে, ঠিক আছে। সিরিয়াস করে বলছি, সবজিটা খুব সুন্দর করে, খুব ভালো হয়েছে সবজিটা, আমার ভালো লাগে খেতে।
হ্যাঁ
এ বাবা কি এটা কালো কালো দেখা কেন?
আমি খুঁজে পাই না।
ও এমন ক্যামেরা বার করে যে ক্যামেরা দেখো কালো দেখাচ্ছে সবজিটাকে।
হ্যাঁ ঠিক আছে,
এবার সবজি ঠিক আছে, এবার ঠিক আছে।
সেই হ্যাঁ।
এবার আমাদের ভাত তো প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাত তো রেডি আছে, যে রুমে গিয়ে খেয়ে নেবো। তা ভিডিওটা বেশি বড় করবো না, এখানে আমি শেষ করবো ভিডিওটা, অনেকটা এমনি বড় হয়ে।